Madhusudan Brajendra Nandana Shyama, Nandana Shyama, Brajendra Nandana Shyama, Nandana Shyama, Gopinaghatan Kaitabhasatan Jaya Dasarathi Ram. Pataharini Rakhal Gopabinda Palam Hare Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে 25শে জানুয়ারি আর শনিবার, কৃষ্ণ একাদশী। আর আজকে হলো একাদশীর নাম হচ্ছে ষটতিলা। ষষ্ঠতিলাও বলে, জাস্ট তিলাও বলে, অনেকে অনেক রকম বলে। তো আজকে এই একাদশী, সবাই একাদশী ব্রত করবেন। আর একাদশীর দিনে নাম জপ, ভগবানের নাম যতটাই করবে ততটাই মঙ্গল। তো আমি এখন এই যে সকালবেলা আমাদের আরতি একটু দর্শন করিয়েছি তোমাদেরকে, আর তারপরে গোপীনাথের এখনো সিঙ্গার দর্শন করানো হয়নি, একটু দর্শন করাবো। আমি আগে মালা জপ করে নিই, মালা জপ করে তারপরে গোপীনাথের সিঙ্গার দর্শন করাবো, আর তারপরে ভগবানের ভোগ রান্না হবে একাদশী। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের এখন গোপীনাথের একটু সিঙ্গার দর্শন করে দিই। আজকে একাদশীর দিনে কীরকম গোপীনাথকে সিঙ্গার করা হয়েছে। আর যে প্রথমে গোমাতার দর্শন করুন, আর আজকে গোপীনাথের চরণ দর্শন করা যায়নি তো। আর এই ড্রেসটা পরানো হয়েছে পিঙ্ক কালারের, মালাটা মানিয়েছে, বেশ ভালোই মানিয়ে গেছে ড্রেসের সঙ্গে।
তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবেন আমাদের গোপীনাথকে আজকে কীরকম লাগছে আর কি সুন্দর লাগছে আমাকে। আর গোপীনাথ আজকে হাসি হাসি মুখ, রোজেরই হাসে, আজকে যেমন আরও খুশি হচ্ছে। গোপীনাথের আজকে ভালো দিন, একাদশীর দিন। আজকে আমাদের বৃন্দা দেবীটা এত বড় হয়ে গেছে, বৃন্দা দেবী কত বড়। আর এই যে গুরু মহারাজের দর্শন করুন, গুরু মহারাজের কৃপা লাভ করুন। গুরু মহারাজ কৃপা করলেই সব কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে একাদশীর সবজি আমান্য করতে বসে পড়েছি। আজকে আমাদের প্রভু আজকে আমান্য করে দিচ্ছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো আজকে বেশি কিছু করবো নি, কেন কি একার হাতে সব করতে হবে। প্রভু তো শুধু সবজিটা আমান্য করার হেল্প করছে, আর বাকি কি। তো আমি এই যে একটা বড় পেঁপে নিয়ে নিচ্ছি, এটা অনুকল্প সবজি হবে, কাঁচকলা এই যে বড়া হবে, তারপর বাকি ফল টল আছে। আজকে আমাদের একাদশীর দিনে এই গাছের লঙ্কা তুলে অনুকল্প সবজিতে দেওয়া হবে। এই যে আমাদের প্রভু তুলছে, দেখি কতগুলো পাকা পেকে গেছে কতগুলো, আর লঙ্কাগুলো পেকে পেকে গেছে, অনেকগুলোই আছে, ওইদিকে পাকা আছে। আরো আছে ওইখানে। এই যে অনুকল্প সবজিটা হচ্ছে, এর মধ্যে ওই কাঁচা লঙ্কাগুলো তুলে আনছে, সেইগুলো দেওয়া হবে। আর এটা বাদাম সেদ্ধ হচ্ছে, কুমড়োটা পরে দেওয়া হবে, কাঁচকলা সেদ্ধ হবে, বড়া হবে, আলু দিয়ে সেদ্ধ করব। তো অনুকল্প সবজি এটা নাড়াচাড়া করতে হয় অনেক টাইম। একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁপে আর আলু দিয়ে নাড়াচাড়া করছি। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে, আবার লবণ দেওয়া হয়নি এখনো, লবণটা দিতে হবে। একদম সিম্পল অনুকল্প সবজি, এইভাবে তোমরা রান্না করবে একাদশীর দিনে। অনেকবার দেখিয়েছি, আজকে সেরকমভাবে দেখাবো নি, একার হাতে সব করতে হচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি। এদিকে এই যে অনুকল্প সবজিটা হয়েই এসছে, এটা হতে টাইম লাগে অনেকটা, তো সেই জন্য এক কড়া হয়ে গেছে, বড় কড়া। আর এটা সেদ্ধ হতে একটু টাইম লাগে ঢাকা চাপা দিয়ে। তো লাস্টে শুধু একটু চিনি দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো। তো কাঁচা লঙ্কা তো দেওয়া হয়ে গেছে, আদা আর সব দিয়ে, আর হচ্ছে এইভাবে অনুকল্প সবজিটা হয়।
আর একটু পরেই নামিয়ে নেবো। আর একটু রসটা মানে এতটা রস রাখবো নি, একটু শুকিয়ে মানে একটু মাখো মাখো রাখবো। আর এইদিকে আমার হচ্ছে যে কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, এটা মাখাবো। বাদাম ভাজা হয়ে গেছে, এটা দিয়ে কাঁচকলার বড়া করব। কাঁচা লঙ্কা আদা সব রেডি। আর এইদিকে হচ্ছে যে আমার স্যালাডের সব রেডি করে নিয়েছি, বাদাম সেদ্ধ করে সব কিছু। তো সবার লাস্টে যে কাঁচকলার বড়াটা হচ্ছে, এটা একটু সেদ্ধ হতে দেরি হলো, গরম ছিল, মাখাতেও দেরি হলো, তো মাখিয়ে নিচ্ছি। এখন তেল গরম হচ্ছে, ভাজা করবো। আর চপের মতন হবে একদম, এই কাঁচকলার বড়াগুলো পুরো চপের মতন হয়। এদিকে এই যে কাঁচকলার বড়াগুলো ভেজে নিচ্ছি, আর চারটে করে। আর আমাকে অনেকে বলে কাঁচকলার বড়া ভেঙে কেন যায়, তো কাঁচকলার বড়া ভেঙে যায় আলুটা বেশি পড়লে, আর কাঁচকলাটার আন্দাজ বেশি থাকবে, আলুটার আন্দাজ কম অল্প থাকবে। আর তারপরে তেলে যখন তেলটা খুব গরম হয়ে গেলে কাঁচকলাটা বড়াটা দিয়ে, আর আঁচটা গ্যাসের আঁচ একদম স্লো করে দিতে হবে, খুব স্লো নয়, মানে তারই মধ্যে। তারপরে অনেক কিছুক্ষণ পরে এক পাশটা লাল হয়ে গেলে তারপরে উল্টাতে হবে, সঙ্গে সঙ্গে উল্টালেই ভেঙে যাবে। তো এইভাবে কাঁচকলার বড়া বানাবে, দেখবে একদম ভালো হবে আর খুব সুন্দর মুচমুচে কাঁচকলার বড়া হয়। আর একটু চপা রাখতে হবে, কাঁচকলার চপা রাখলে তবেই ভালো। আর বাদামটা বেশি করে একটু দিতে হবে, ভাজা বাদাম। তো এই যে একদম চপের মতন হচ্ছে বড়াগুলো। আর আমাদের প্রভু পাঠ করছে, আমি হচ্ছে যে এদিকে আমার সব হয়েই গেছে, সেদিকে ও পাঠ করছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে একাদশীর ভোগ দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে একাদশীতে গোপীনাথকে, এই যে ফল দেওয়া আছে, কলা, শসা, পেঁপে, পেয়ারা, ড্রাগন ফ্রুট, বেদনা, এখানে আছে বাদামের স্যালাড, অনুকল্প সবজি, কাঁচকলার বড়া, এখানেও আছে অনুকল্প সবজি, জল, হাত ধোয়ার জল। আর এই যে আমাদের গোপীনাথ, সুন্দর গোপীনাথ, সুন্দর সিংহার দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে একাদশী, একাদশী প্রসাদ, এই যে প্রসাদ পাবো, সবাই প্রসাদ পাওয়া গেছে, মল্লিকা ওই রুমে পাচ্ছে, আর আমি এখন সবার লাস্টে। মেয়ে পরীক্ষা দিতে গেছে, মেয়ে পরীক্ষা দিয়ে এসে তারপর প্রসাদ পাবে। তো অফিসেও নিয়ে চলে গেছে প্রসাদ ছেলে। আর প্রভু আছে ঘরে আজকে, আর প্রভু প্রসাদ পেয়ে নিয়েছে, আর আমি এখন প্রসাদ পাচ্ছি। তোমরা সবাই চলে এসো একাদশীর প্রসাদ পেতে আর অনুকল্প প্রসাদ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এখন হচ্ছে যে বিকেল হয়ে গেছে, আমরা দুজন এখন এই যে পাঠ করতে বসে পড়েছি, কীর্তন করতে। আর একাদশীর আজকের দিনে শুধু এইসবই। তো আমাদের ভোগ নিবেদন করা গেছে বিকেলে, তো এখন হচ্ছে যে প্রভু আছে বলে প্রভুর সঙ্গেই বসে পড়লাম। তো প্রভু আমাকে বলছে এই তার পড়া হয়ে গেছে এটা সকালে ব্রতকথা আর একাদশীর ব্রতকথা, তো আমাকে সে পড়তে বলছে। অনেক বড়, অনেকটাই বড়, তো তোমাদেরকে একটু অল্প করে বলে দিচ্ছি। ষটতিলা একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে আদিদেব জগন্নাথ কৃষ্ণ, মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তাহার ফল কি, তাহা সবিস্তারে বর্ণন করুন। তো এখানে হচ্ছে তদুত্তরে ভগবান কহিলেন, হে নৃপশ্রেষ্ঠ, এই একাদশী ষটতিলা নামে খ্যাত এবং মানবগণ ব্রহ্মহত্যা, গোহত্যাদি পাপ, পরদ্রব্য হরণ প্রভৃতি বিগহিত কর্ম দ্বারা নরকে গমন করে। তাহারা নরক গতি হইতে রক্ষা পায়, এই রূপ যথাযথ উপদেশ আমাকে করুন। তো এই যে যারা এই পাপ করে থাকে তারা মানে তাহারা নরক গতি হইতে রক্ষা কি করে পায়, সেই জন্য এটা বলতে বলছে। তো আমি আর একটু বলে দিচ্ছি। কৃষ্ণ নামে নিবেদন করিবে এবং কুমাণ্ড নারিকেল বা বীজ পূরক উহার অভাবে 100 গোবাক্ষ দ্বারা অর্ঘ্য প্রদান করিবে। তিল বস্ত্র অন্নদান করিবে। তার দ্বারা মানব প্রতিজন্মে আরোগ্য লাভ করে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়। এই বিধি অনুসারে তিল দান করিলে মানব অনায়াসে সমস্ত পাতক হইতে মুক্ত হয়। তিল দান করতে হয়, তিল মানে ষটতিলাতে তিল দান করলে অনেক কষ্ট দূর হয়।
মকর সংক্রান্তি গেছে,
হ্যাঁ, মকর সংক্রান্তি চলে গেছে, তখন আজকে করতে নেই কিছু, আজকে একাদশী করতে নেই।
আজকে তো করতে না, আজকে তো একাদশী। জয় বৈষ্ণব ঠাকুর কি জয়, বৈষ্ণব মহিমা কীর্তন কি জয়।
জয়।
ওই হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি। ওই বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাসে করুণা
দিয়া পদ ছায়া সদা হে আমায় তোমার চরণ ধরি।
দিয়া পদ ছায়া সদায় আমায় তোমার চরণ ধরি। ওহে বৈষ্ণব ঠাকুর, দয়ার সাগর,
এ দাসে করুণা
করি। ছয় বেগদমি ছয় দোষ সধি ছয় গুণ দেহ দাসী। ছয় বেগদমি ছয় দোষ সধি ছয় গুণ দেহ দাসী। ছয় সত সঙ্গ দেহে আমারে বসেছি সঙ্গের আশে। ছয় শত সঙ্গ দেহে আমারে বসেছি সঙ্গের আশে। হে বৈষ্ণব ঠাকুর, দয়ার সাগর,
এ দাসে করুণা
করি। একাকী আমায় নাহি পাইব হরি নাম সংকীর্তন। একাকী আমায় নাহি পাইব হরি নাম সংকীর্তন। তুমি কৃপা করি সদা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধন। তুমি কৃপা করি সদা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধন। ওহে বৈষ্ণব ঠাকুর।
তো বিকেলে গোপীনাথের দর্শন করানোই হয়নি, এখন দর্শন করে দিই। তো একাদশীর দিনে বারবার দর্শন করানো দরকার তোমাদেরকেও, আমরাও দর্শন করি। তো এখন হচ্ছে যে সন্ধে হবে, সন্ধে বলতে আর একটু পরে সন্ধ্যা আরতি হবে, আর সন্ধ্যা আরতিটা দর্শন করাবো নি। তো আমি এখন রান্নাঘরে যাই, রাত্রের কি রান্নার জোগাড় করব। যে আবার রান্নাঘরে চলে এলাম রাত্রে রান্না করতে। আজকে হবে এই যে মাখানা, এটা একটু ভেজে নেব। ভেজে বলতে ঘি, হালকা অল্প ঘি দিয়ে সেঁকে নেব, একটু ভালো লাগে একাদশীর দিনে। আর দুধ গরম বসিয়ে দিয়েছি। আর হবে আলুর হচ্ছে যে একটু কুড়ে, হচ্ছে যে কি বলে আলুর পিৎজা বানাবো। তো তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে একাদশীর। আর আজকে কিছু শেয়ার করতে পারিনি, সকালে খুব তাড়া ছিল আমার একার হাতে, সেই জন্য। আর সেই জন্য বলি আজকে রাত্রের জন্য যে আলু হচ্ছে যে কিভাবে পিৎজা বানায় সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা আলু নিয়ে নিচ্ছি, বাকি এগুলো পরে বানানো হবে। আর এখানে পনির নিয়েছি, পনিরটা কুচিয়ে নিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো লাগবে। তো এই যে আলু কুড়ে নিয়েছি, আর আলু এইভাবে সরু সেই কুড়নি দিয়ে আর কুড়েছি সরু সরু একদম, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই আলু দিয়ে মানে একাদশীর পিৎজা কিভাবে বানাতে হয় সেইটাই শেয়ার করব। খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। আলুটা ভালো করে এই যে জলটা নিচুড়ে নিচুড়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আলুটা কুড়ে সঙ্গে সঙ্গে জলে দিতে হবে, নাহলে কালো হয়ে যাবে। একটা আলুই এতটা হয়ে গেছে, একটা আলুতে একটা পিৎজা। তো আলুর পিৎজা বানানোর জন্য এই যে পনিরগুলো কুচিয়ে রাখা, এগুলো একটু হালকা তেলে অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো। তো পনিরগুলো ভেজে রেখে দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা সব রেডি। আর এই যে আলুটা ধুয়ে রেখেছিলাম, আর একটু লাল হয়ে গেছে, কেন কি আমি এটা দেরি হয়ে গেল, আরতি হচ্ছিল সেখানে চলে গিয়েছিলাম সেই জন্য। এখন দিয়ে দেবো লবণ, এর মধ্যে আন্দাজ মতো লবণ দিতে হবে, বেশি লবণ পড়ে গেলে আবার লবণটা বেশি হয়ে যাবে। এটাকে লবণটা মিশিয়ে নেব। আর এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তেলটাও মিক্স করে নেব। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, এটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আলুর পিৎজা বানানোর জন্য এই যে একটা প্যান নিয়ে নিচ্ছি, এখন এর মধ্যে একদম অল্প তেল দিচ্ছি। তেলটা দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আর এর মধ্যে একদম অল্প তেল দিতে হয়, খুব বেশি তেল দেওয়া চলবে না।
আর একাদশীতে এইভাবে আলুর পিজা বানালে পনির দিয়ে বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বারবার বলবে একাদশী করব। তা আমাদের এইরকমই হয় একাদশীর দিনে। প্যানটা গরম হয়ে গেছে, এখন এই যে আলুটা এখন দিয়ে দিচ্ছি। এরকম করে টিপে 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 দিতে হবে একটু, যেমন বড়া ভাজা করে, যে যেরকম সাইজ করতে পারে, ছোটও করতে পারো বড়ও করতে পারো। তো আমি বানাচ্ছি একদম মিডিয়াম সাইজের, খুব বড়ও নয় খুব ছোটও নয়। তো এইগুলো দিয়ে এই যে ভালো করে এটার মধ্যে চিপে চিপে দেবো, বসে যাবে ভালোভাবে। আর সাইজ করে দেবো খুব সুন্দর করে, এই যে সাইজ করে নিচ্ছি। খুব বেশি মোটা হলে আবার আলুগুলো সেদ্ধ হবে নি, তো এর মধ্যেই হয়ে যাবে ভাপে। তো এইভাবে করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, পছন্দ করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। তো একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে, সেই জন্য অল্প কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর দিয়ে দেবো ভেজে রাখা পনির, পনিরটা দিয়ে দিলাম। তো পনির দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আবার একটু অল্প করে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, একদম অল্প, উপরটা দিলাম, আর লবণ দেওয়ার দরকার নেই, উপরে দিয়ে দিলাম। সবার লাস্টে এখন দিয়ে দেবো যে পনির, এটাকে করে দেবো, যেমন পিজাতে দেওয়া হয়, চিজ দেওয়া হয়, সেরকম করে এটাকে কুড়ে দিচ্ছি ওপর থেকে। যে আর এইদিকে একবার এইদিকে বসিয়েছিলাম, আর গ্যাসের আঁচটা প্রচুর, মানে ওইটা বেশি জ্বলছে, সেই জন্য এইদিকে একদম হালকা একদম আঁচে ভাজবো। ভাজবো বলতে ঢাকা দিয়ে দিচ্ছি, একদম মিডিয়াম আঁচে এটা রাখবো, আর সেদ্ধ হয়ে যাবে। আর এক পিঠটা বেশ ভালোভাবে মানে এই যে লাল লাল হয়ে এসছে, তো বেশিক্ষণ টাইম লাগেনি এটা। তো এই যে এখন হচ্ছে যে আর একটু হলেই হয়ে যাবে, তারপরে ভোগের জোগাড় করে দেবো। আর এই যে এরকম লাগছে দেখতে, একটু পরেই আমি এটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আর হচ্ছে যে আলুর পিজা একদম রেডি, আলু দিয়ে পনির দিয়ে। আর এই যে এই পিঠটা এরকম লাগছে কালারটা। তো এই যে আলুর পিজা একদম রেডি, পনির দিয়ে একাদশীতে এইভাবে আলুর পিজা বানিয়ে দেখবে। আর ভেতরটা দেখাচ্ছি, এই যে কালারটা কত সুন্দর লাগছে, একদম মুচমুচে পিৎজা, যেরকম পিৎজা হয় সেরকম। তো এখন এটা তুলে নেব, এটাতে তুলে এখন ভোগ নিবেদন করা হবে। এইভাবে ঢালতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে। আর একাদশীতে আমি আলু দিয়ে পনির দিয়ে কিভাবে পিৎজা বানিয়ে দেখালাম, আর ভোগও নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিই। আজকে এই যে মাখানা দিয়ে হয়েছে, দুধ চিনি দিয়ে আর আলুর পিৎজা আর জল। এই যে আমাদের ভগবানের দর্শন করে নিন। তো বন্ধুরা, আজকে তাহলে এইখানে ভিডিওটা শেষ করছি আমাদের গোপীনাথের কাছে। আর আজকের ষটতিলার একাদশীর সব কিছু শেয়ার করেছি বলতে সকাল থেকে কি কি করলাম সব শেয়ার করেছি। আর শুধু তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করেছি, আলুর পিৎজা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।